নাটক পূর্বনির্ধারিত গঠন বা স্ক্রিপ্ট অনুযায়ী পরিচালিত হয়। গল্পের শুরু, মাঝখান ও শেষ থাকে পরিকল্পিত।
বাস্তব জীবন অপ্রত্যাশিত এবং অনিশ্চিত। এর কোনো নির্দিষ্ট কাঠামো নেই।
নাটকের সময় সীমিত। একটি নাটকে কয়েক ঘন্টার মধ্যে পুরো গল্প সম্পন্ন হয়। সময়কে সংকুচিত করা হয়।
বাস্তব জীবনের ঘটনা ধীরে ধীরে ঘটে। কখনো সময় দীর্ঘ হয়, কখনো তা হঠাৎ ঘটে যায়।
নাটকে চরিত্রগুলো কৃত্রিম বা অভিনয়ের মাধ্যমে উপস্থাপিত হয়। চরিত্রের ভাষা, ভাব এবং ক্রিয়া পরিচালক বা লেখকের নির্দেশে চলে।
বাস্তব জীবনে মানুষ নিজস্ব ইচ্ছা, আবেগ ও সিদ্ধান্তের ভিত্তিতে কাজ করে। এখানে কোনো স্ক্রিপ্ট নেই।
নাটকের উদ্দেশ্য বিনোদন, শিক্ষা বা একটি বার্তা পৌঁছে দেওয়া। এটি শিল্পের একটি মাধ্যম।
বাস্তব জীবনের উদ্দেশ্য হল নিজস্ব অভিজ্ঞতা, চ্যালেঞ্জ এবং সম্পর্কের মাধ্যমে জীবন যাপন করা।
নাটকে আবেগ প্রায়ই অতিরঞ্জিত করা হয় যাতে দর্শক সহজে বোঝে ও সংযুক্ত হতে পারে।
বাস্তব জীবনে আবেগ বেশি জটিল এবং গভীর, যা অনেক সময় সহজে বোঝা যায় না।
নাটকের একটি নির্দিষ্ট পরিণতি থাকে, সুখের, দুঃখের বা অমীমাংসিক।
বাস্তব জীবনে কোনো পরিণতি চূড়ান্ত না। এক ঘটনার পর আরও ঘটনা ঘটে।
নাটক অনেক সময় কল্পনার মিশ্রণে তৈরি হয়। গল্পের পরিবেশ, চরিত্র বা ঘটনা বাস্তব নয়।
বাস্তব জীবন সম্পূর্ণ বাস্তব এবং প্রায়শই নাটকের মতো নাটকীয় নয়।
এই পার্থক্যগুলো নাটক এবং বাস্তব জীবনের মধ্যে মজার এক দ্বৈততা তৈরি করে। দুটোই গুরুত্বপূর্ণ এবং পরস্পরের পরিপূরক।
বাস্তব জীবনে পকেটে টাকা না থাকলে তা চ্যালেঞ্জিং হতে পারে। তবে এই পরিস্থিতিতে মানসিক শক্তি ধরে রাখা এবং পরিকল্পনা করে এগোনো উচিত। পকেটে টাকা না থাকা মানে সমস্যার শেষ নয়। অতি পরিচিত ব্যক্তিরাও খাবার বাকি দিতে চাইবে না। হতাশ না হয়ে সমস্যা মোকাবিলার পরিকল্পনা করুন। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়ানোর জন্য সঞ্চয় করার অভ্যাস তৈরি করুন এবং অর্থনৈতিক পরিকল্পনা করুন। মনে রাখবেন, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। এই কঠিন সময়ও কাটিয়ে ওঠা সম্ভব সঠিক দৃষ্টিভঙ্গি ও উদ্যোগের মাধ্যমে।